দর্শক, আসসালামু আলাইকুম। এবার তারেক রহমান দেখা করবেন না ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, কিন্তু কেন? আলোচনার শুরুতে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। 5ই আগস্ট শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, যত রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, সবার সাথে সাক্ষাৎ হয়েছে কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের। একমাত্র বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে, নির্বাসিত জীবন কাটাচ্ছেন লন্ডনে, তার সাথে দেখা হয়নি। বর্তমানে আগামী 13-14 তারিখ প্রফেসর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য সফর করবেন। ধারণা করা হচ্ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ হবে তারেক রহমানের, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের। কিন্তু এখন বিভিন্ন তথ্য মোতাবেক জানা যাচ্ছে যে তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করবেন না। কিন্তু কেন? গেলকালকের জাতির উদ্দেশ্যের ভাষণে প্রফেসর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচন মাস ঘোষণা করছে, সেটা হলো এপ্রিল 2026। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপি আগামী ডিসেম্বরে নির্বাচনের দাবি করে আসছিল। বারবারই বলছে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, ডিসেম্বরে নির্বাচন। এখন দুইজন দুই মেরুকরণে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এমন কি সংস্কার আছে যেটা 1 মাস 2 মাসের ভিতর করা সম্ভব নয়, সেটার কিন্তু সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা দিতে পারে না কে? ইউনূস প্রশাসন। এখন বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য সরকার নির্বাচন দিতে বিলম্বিত করতেছে। আর আরও একটি কথা বলা হচ্ছে যে কোনো একটি পক্ষকে সরকার ফ্যাসিলিটি দিচ্ছে, সুযোগ সুবিধা দিচ্ছে, তাদেরকে ক্ষমতা বসাতে চায়, এই জন্য কি নির্বাচন বিলম্বিত করছে। আর প্রফেসর মোহাম্মদ ইউনূস বলতেছে স্বাধীনতা যুদ্ধের পর প্রতিটি নির্বাচন ছিল বিতর্কিত, সুতরাং সংস্কার করে জাতিকে কোনো এন তেন কোনো খারাপ নির্বাচন দেওয়া যাবে না, গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে, যাতে জাতি একটা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন উপহার পায়। এখন দেখেন বিএনপি আর কি প্রফেসর মোহাম্মদ ইউনূস দুই মেরুকরণে, যার পরিপ্রেক্ষিতে তারেক রহমান দেখা করবেন না প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে। কারণ দেখেন স্বার্থ উল্টে গেলে কেউ কাউকে চেনে না, এটাই বাস্তবতা। ওই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ইলন মাস্ক বন্ধু ছিলেন। ইলন মাস্ক ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতায় বসার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এমনকি আমেরিকার নাগরিকদেরকে $100 করে দিয়েছেন। সেই ট্রাম্প যখন এখন বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন আইন জারি করছে। ইলন মাস্কের ব্যবসায় যখন ধস নামছে, এখন কেউ কাউকে চেনে না, একজনের দোষারোপ আরেকজনের করতেছে। তদ্রূপ বাংলাদেশের জামাত বিএনপি ছিল একই সুতায় গাঁথা। এখন যখন ক্ষমতার লড়াই, আওয়ামী লীগবিহীন ক্ষমতা, এখন তারা কি একজনের সাথে একজনের পোল্টি নিচ্ছে। এমনকি এখন প্রফেসর মোহাম্মদ ইউনূসও এর ভিতরে জড়িয়ে গেছে, তাকে এখন কি নিরপেক্ষ মনে করতেছে না বিএনপি। সুতরাং এই বিশেষ বিষয়গুলো গুরুত্ব নিয়ে সহকারী নিচেকে বিএনপির চারবার প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি মনে করতেছেন না, আমার কথা তো কোনো গুরুত্বই নেই, যেহেতু আমার দল বিএনপি সংখ্যাগরিষ্ঠতা দল এবং আগামী নির্বাচনে জাতীয় সংসদ সংখ্যাগরিষ্ঠ আসন পেতে পারে আমার দল, সুতরাং আমার কথা শুনতেছে না, সুতরাং আমিও তার সাথে দেখা করব না। জাতির প্রত্যাশা পূরণ করতেছে নাকি প্রফেসর মোহাম্মদ ইউনূস? আশা করি বুঝতে পারতেছেন। আসসালামু আলাইকুম।